আগামী বছরের জুনে এএফসি এশিয়ান কাপের বাছাই। তার আগে দেশে এবং দেশের বাইরে বেশ কয়েকটি প্রীতি ম্যাচ খেলার কথা ভাবছে Bangladesh ফুটবল ফেডারেশন। এরই মধ্যে মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে খেলার জন্য প্রস্তাব পাঠিয়েছে Bangladesh. আজ এমনটাই বলেছেন বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ। আমরা ফেব্রুয়ারির ফিফা উইন্ডোতে দুটি ম্যাচ খেলার কথা ভাবছি। এরই মধ্যে মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে চিঠি দিয়েছি, এখন তাদের উত্তরের অপেক্ষায়। এই দুই দেশের আগে অবশ্য সৌদি আরবকে চিঠি দিয়েছিল বাফুফে, কিন্তু তারা খেলতে রাজি হননি। সেজন্য নতুন করে মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে চিঠি পাঠালো বাফুফে। ফেডারেশনের ভাবনা, নতুন বছরে ফেব্রুয়ারির ফিফা উইন্ডোটা ভালোভাবে কাজে লাগানো। ফিফা ক্যালেন্ডার অনুযায়ী 27 থেকে 26 ফেব্রুয়ারির মধ্যে দুটি প্রীতি ম্যাচ খেলার সুযোগ রয়েছে Bangladesh নারী ফুটবল দলের। এই সময়ে মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে দেশে এনে ম্যাচ খেলতে চায় বাফুফে। যদি দুই দেশ সম্মতি জানায়, তাহলে দিনক্ষণ ও ভেন্যু আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত করে ফেলবে ফেডারেশন। সূত্র জানিয়েছে, যেহেতু বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কারটা এখনও চলমান, পাশাপাশি ফিফার অর্থায়নে কমলাপুর স্টেডিয়ামের টার্ফ বসানোর কাজও চলছে, সেক্ষেত্রে ম্যাচ আয়োজন করতে বাফুফেকে ঢাকার বাইরেই যেতে হবে। যতদূর শোনা যাচ্ছে, মালয়েশিয়া ও সিঙ্গাপুর ম্যাচ খেলতে রাজি হলে সিলেট জেলা স্টেডিয়ামে ম্যাচগুলো আয়োজন করতে পারবে বাফুফে। সাফ জেতার পর লম্বা সময়ের জন্য ছুটিতে যায় Bangladesh নারী ফুটবল দল। জানুয়ারিতে তারা ক্যাম্পে ফিরবে। এরপরই শুরু হবে এএফসি বাছাইয়ের প্রস্তুতি। আগামী বছরে 23 জুন থেকে শুরু সেই বাছাই। তার আগে চারটি ফিফা উইন্ডো পাচ্ছে Bangladesh নারী ফুটবল দল। এই চার উইন্ডোতে পর্যায়ক্রমে 9টি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে মেয়েরা।